এই প্রথমবার তেলিয়ামুড়া নিউ স্টার ক্লাবের উদ্যোগে তেলিয়ামুড়া মহকুমার দশমী ঘাট স্থিত ভগৎ সিং মিনি স্টেডিয়াম প্রাঙ্গণে শুরু হলো সুধাঙ্ক দাস স্মৃতি এক সুবিশাল নকআউট ক্রিকেট টুর্নামেন্ট। শনিবার এই টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে প্রতিযোগিতার সূচনা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের বিধায়িকা কল্যাণী সাহা রায়। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তেলিয়ামুড়া পুর পরিষদের চেয়ারম্যান রূপক সরকার, ভাইস চেয়ারম্যান মধুসূদন রায়, তেলিয়ামুড়া ক্রিকেট অ্যাসোসিয়েশনের সম্পাদক নন্দন রায়, এলাকার কাউন্সিলর মালশ্রী সাহা পাল সহ নিউ স্টার ক্লাবের সম্পাদক এবং বিশিষ্ট সমাজসেবী সুমন ঘোষ এবং আরও বহু বিশিষ্ট ব্যক্তি। উদ্বোধনী পর্বের ম্যাচে মুখোমুখি হয় দুটি শক্তিশালী দল, ভগৎ সিং ওয়ারিয়ার্স এবং রাইজিং স্টার। খেলার শুরুতেই স্টেডিয়াম জুড়ে জমে ওঠে উৎসব মুখর পরিবেশ। দর্শকদের উপস্থিতিতে ভরে ওঠে গ্যালারি। বক্তব্য রাখতে গিয়ে ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায় এই ধরনের স্মৃতি ক্রিকেট টুর্নামেন্টের মাধ্যমে তরুণ প্রজন্মের মধ্যে খেলাধুলার প্রতি আগ্রহ এবং শৃঙ্খলা বাড়বে বলে আশাবাদ ব্যক্ত করেন। বিধায়িকা কল্যাণী সাহা রায়ও এই উদ্যোগের ভূয়সী প্রশংসা করে ভবিষ্যতে আরও বড় আকারে এমন প্রতিযোগিতা আয়োজনের আহ্বান জানান। সামগ্রিকভাবেই সুধাঙ্ক দাসের স্মৃতিতে আয়োজিত এই ক্রিকেট টুর্নামেন্ট তেলিয়ামুড়ার ক্রীড়াঙ্গনে নতুন উদ্দীপনা এনে দিয়েছে এবং আগামী দিনগুলোতে আরও রোমাঞ্চকর ম্যাচ উপহার দেবে বলে প্রত্যাশা করেছেন ক্রীড়াপ্রেমীরা। তেলিয়ামুড়া প্রতিনিধি রিপোর্ট, Adhikar Barta।
আপনারা দেখছেন Adhikar Barta।
তিনি মানা করেছেন। তিনি বলেছেন, যিনি আমাদের এই তেলিয়ামুড়ার গর্ব, তেলিয়ামুড়া ক্রিকেট প্রেমী মানুষের যিনি আইডল ছিলেন, যিনি নক্ষত্র ছিলেন, যিনি দীর্ঘ সময় ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের হয়ে রঞ্জি খেলেছেন অনেকগুলো ম্যাচ, ওনার নামে সেই সুধাঙ্ক দাস মহোদয়, ওনার নামে এই খেলাটাকে উৎসর্গিত করা হয়। দেখুন, খেলা শুধু ওনার নামে উৎসর্গিত করা নয়, এতে প্রমাণ করে যে ক্রীড়া প্রেমীদের বা ক্রীড়া যারা খেলোয়াড় রয়েছে তাদেরকে স্মরণ করা বা তাদেরকে সম্মান জানানো, এই যে ভাবনাটা এই সরকারের রয়েছে। আপনারা শুনলে খুশি হবেন, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী একজন ক্রীড়াপ্রেমী মানুষ, তিনিও খেলোয়াড় ছিলেন, তিনি দীর্ঘ সময় খেলার সঙ্গে যুক্ত ছিলেন। আমরা আমাদের রাজ্যে যদি দেখি, শুধু এই ক্রিকেট নয়, বিভিন্ন খেলাধুলা। আমাদের কয়েকদিন আগে আমরা একটা বাধারঘাটে মাঠ তৈরি করেছি, ফুটবল মাঠ, এবং সেই মাঠটা যখন কমপ্লিট হয়, আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যাই এবং ওনাকে বলি যে আমরা ওই মাঠটার একটা নামকরণ করতে চাই। তিনি আমাকে বললেন, সেই ফুটবল নামটা, মাঠের নাম তুমি প্রতুল ভট্টাচার্যের নামে করে দাও। আমি বললাম, প্রতুল ভট্টাচার্যকে এর আগে তো কোনোদিন নাম শুনিনি। তিনি বললেন, ওনার বয়স আজ 75-এর কাছাকাছি, তিনি বললেন, আমি যখন ছাত্র ছিলাম, যখন আমার বয়স 13-14 বছর, তখন ফুটবল মাঠে একজন খেলোয়াড় বল ধরতে গিয়ে ওনার মৃত্যু হয়। এই উমাকান্তের মাঠে ওনার মৃত্যু হয়েছে বল ধরতে গিয়ে, ওনার নামে সেই মাঠটা করে দেয়। এই দেখুন ভাবনাটা, অর্থাৎ প্রায় 50-60 বছর পর কোনো একজন মুখ্যমন্ত্রী বলছেন, একজন খেলোয়াড় আজ থেকে 50-60 বছর আগে মাঠে মারা গিয়েছে, তার নামে সেই মাঠটা করে দেওয়া হোক বা তার নামে সেটা মাঠটা উৎসর্গিত করা হোক। এতে প্রমাণ করে যে খেলোয়াড়দের প্রতি কতটুকু ভালোবাসা, কতটুকু শ্রদ্ধা।
প্রথম এখানে কথা ছিল এমএলএ কাপ হবে, new star club MLA cup নামে একটি কাপ এই টুর্নামেন্টকে চালু করবেন এই বছর থেকে। আমরা আমাদের পুর পরিষদের সম্মানীয় chairman, vice chairman Nitin বাবু, গোপাল বাবু, আমরা অচিন্ত বাবু এবং ক্লাবের সভাপতি, সেক্রেটারি, ক্লাব সদস্যদের নিয়ে আমরা বসি, আমরা আলোচনা করি যে আমাদের গর্বের যে জায়গা ছিল ক্রিকেটে, যে সুধাঙ্ক দা, যিনি নিজের জীবনটা, সারা জীবনটা তিনি ক্রিকেটকে দিয়েছিলেন, নিজেকে সমর্পণ করেছিলেন এবং রঞ্জি প্লেয়ারে তিনি একটা জায়গা দখল করে দিয়েছিলেন। আমরা চিন্তা ভাবনা করেছি, আমাদের এই প্রস্তাব নিউ স্টার ক্লাব মানে আনন্দ সহকারে সেটা গ্রহণ করেছে। তাদের সমর্থন ছাড়া এই স্মৃতি নকআউট টুর্নামেন্ট হতে পারত না। আমরা আজ থেকে চালু করলাম সুধাঙ্ক দাস স্মৃতি নকআউট টুর্নামেন্ট এবং তার জন্য আমি নিউ স্টার ক্লাবের সম্পূর্ণ টিমকে, এন্টায়ার টিমকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই। আলোচনা আমি দীর্ঘায়িত করব না, কারণ দপ্তরের মাননীয় মন্ত্রী যেখানে রয়েছেন, শুধু এইটুকুনি বলবো যে একটা সময় ছিল রাজ্যে নেশার বাড়বাড়ন্ত, কিন্তু আমাদের ভারত সরকার এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এই নেশার প্রতি যে জিরো টলারেন্স নীতি নিয়েছেন এবং যেইভাবে প্রত্যেক নেশা কারবারিদের যেভাবে আইনের আওতায় নিয়ে আসার চেষ্টা করছেন এবং মাননীয় ক্রীড়ামন্ত্রী যে উদ্যোগ নিয়েছেন, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আহ্বান করেছেন খেলো ইন্ডিয়া খেলো। আজকে এই রাজ্যের মাননীয় মন্ত্রী, ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়ের উদ্যোগে চলছে খেলো ত্রিপুরা খেলো। সমস্ত যুবকদেরকে, সমস্ত ছাত্র ছাত্রীদেরকে খেলার মাঠে আসতে হবে। নেশা নয়, নেশাযুক্ত নয়, আমরা চাই খেলাধুলার নেশা হোক আমাদের ছেলে মেয়েদের মধ্যে।
ভাবেননি এরকম একজন খেলোয়াড়ের নামে সেই মাঠটা করা হোক। আমরা একে একে করে এই ধরনের আমাদের রাজ্যে মধুসূদন সাহার নামে আমরা যুব আবাস করেছি। আমরা স্বদেশপ্রিয় নন্দী একজন জাতীয় স্তরের হকি খেলোয়াড় ছিলেন, ওনার নামে আমরা একটা হকি মাঠ করেছি ইতিমধ্যে। প্রতুল ভট্টাচার্যের নামে যে মাঠটা বললাম আমরা করেছি। দেবভক্তি জমাই অ্যাথলেটিক প্লেয়ার ছিলেন জাতীয় স্তরে, ওনার নামেও আমরা একটা অ্যাথলেটিক ট্র্যাক করেছি। আমরা গৌরীশঙ্কর রায়, ওনার নামে কয়েকদিন আগে একটা ব্যাডমিন্টন হল আমরা ধর্মনগরে উৎসর্গিত করেছি। এর জন্য আজকের দিনে আমরা সুধাঙ্ক দাসের নামে যে খেলাটা আপনারা উৎসর্গিত করেছেন, এটা আপনাদেরকে ধন্যবাদ জানাই। এই যে ক্রীড়া যারা প্রেমী মানুষ, যারা খেলার সঙ্গে নিজের জীবনটাকে উৎসর্গিত করেন, তাদেরকে স্মরণ করা, তাদেরকে ধরে রাখা, নতুন প্রজন্মের কাছে তাদের ইতিহাস তুলে ধরা, এটা আমাদের কর্তব্য। এর আগে কোনোদিন সেগুলো করা হয়নি, ভাবাও হয়নি। আমরা আমাদের রাজ্যে ইতিমধ্যে খেলার জন্য আমরা অনেক কিছু পরিবর্তন এনেছি। আপনারা শুনলে খুশি হবেন, আমরা শুধু ক্রীড়া ক্ষেত্রে শুধু নয়, আমরা এডুকেশন এবং ক্রীড়া এই দুটোকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সরকার যথেষ্ট গুরুত্ব সহকারে দেখছে।